মুখে অ্যাসিড মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। জানা যায়, ঘটনাটি ঘটেছে বারুইপুর থানা এলাকায়। অভিযুক্ত যুবকের বিরুদ্ধে বারুইপুর থানায় অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার অভিযুক্ত যুবক ধৃতের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। তাকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। বারুইপুর এলাকার বাসিন্দা নবম শ্রেণীর ওই ছাত্রকে রাস্তাঘাটে উত্ত্যক্ত করত অভিযুক্ত ওই যুবক। অভিযোগ, তাকে ও তার মা বাবাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিত। শুধু তাই নয়, অ্যাসিড মারা হবে বলেও হুমকি দেওয়া হতো। ভয় দেখিয়ে জোর করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করে, তার ভিডিও ও ছবি তুলে রাখে। পরবর্তীকালে এই ছবি ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে একাধিকবার যৌন নির্যাতন করে। শেষ পর্যন্ত সেই ছবি ও ভিডিও ভাইরাল করে দেয় অভিযুক্ত যুবক। সেই ছবি ও ভিডিও বিভিন্ন হাতে করে নির্যাতিতা পরিবারের লোকের কাছে এসে পৌঁছায়। তাতেই তারা বিষয়টি জানতে পারে। তখন নাবালিকাকে জিজ্ঞাসা করলে সে সব খুলে জানায়। এরপরই এই ঘটনায় বৃহস্পতিবার রাতে বারুইপুর থানার অভিযোগ দায়ের করে নির্যাতিতা বালিকার পরিবার। সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। বিস্তারিত নির্মল বিশ্বাসের রিপোর্ট।
ধরে সম্পর্ক ছিল তোর?
কতদিনের সম্পর্ক বলবি তো?
এই কতদিন
কতদিনের সম্পর্ক?
কতদিন করেছিস?
কতদিন ধরে?
হ্যাঁ, 3 মাস ধরে করছিস?
হ্যাঁ, 3 মাস। আর ওর ছবি তুলে ছড়িয়ে দিয়েছিলিস? ছবি ছবি ছড়িয়ে দিয়েছিস?
সোশ্যাল মিডিয়া ছড়িয়েছিস?
জোর করে ভয় দেখিয়ে করেছিস? তাহলে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ব্যাস, আবার কি আছে? হ্যাঁ,
ও মা বাবা কাজে চলে যাওয়ার পরে ও ফাঁকা পেয়ে আমার সাথে নোংরামি করতো, ভয় দেখিয়ে থ্রেট দিত, না করলে বা মেরে ফেলে দেওয়ার হুমকি দিত, সহবাস করার চেষ্টা করতো।
সহবাস কি করেছে?
হ্যাঁ,
কতবার সহবাস করেছে?
পুজোর আগে এক মাস ধরে এরকম ব্যবহার করে আমার সাথে।
মানে একাধিকবার কি এরকম করেছে?
হ্যাঁ।
আচ্ছা, তারপর সেই সহবাস করার পর কি ও কি মোবাইলে ছবি তুলতো?
হ্যাঁ।
তো তুই বারণ করনি?
ভয় দেখাতো, মেরে ফেলে দেওয়ার হুমকি দিত।
আচ্ছা, তারপর এখন কি করছে? সেই ছবিগুলো তুলে কি করছে?
সোশ্যাল মিডিয়ায় আত্মীয়জনের কাছে পাঠাচ্ছে।
আচ্ছা, তোমাকে কি মেরে ফেলার হুমকি ফুমকি দিচ্ছে?
হ্যাঁ।
কি করছে তোমাকে? কি কি ভয় দেখাচ্ছে?
গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেবে, অ্যাসিড ছুঁড়ে মারবে, মা বাবাকে মেরে দেবে।
তুমি কি ভয়ের মধ্যে আছো?
হ্যাঁ,
কতটা ভয়ের মধ্যে আছো?
প্রচণ্ড ভয়ের মধ্যে আছি।
তুমি কি চাইছো?
আমি ওর শাস্তি চাই।
ছেলেটার নাম কি?
সূর্য দাস।
ও তোমাদের মানে বাবা মা যখন না থাকতো তখন কি করতো এসে?
ও এসে আমার সাথে নোংরামি করতো। ভয়, হ্যাঁ।
শারীরিক সম্পর্ক? বলো একটু।
ভয় দেখাতো, নোংরামি করতো আমার সাথে, না করলে মেরে ফেলে দেওয়ার হুমকি দিত, থ্রেট দিত।
তারপরে
কি ধরনের নোংরামি করতো?
তোমাকে কি রেপ করেছে?
হ্যাঁ।
তোমার সঙ্গে কি মেলামেশা করেছে?
হ্যাঁ।
কি ঘটনা কি হয়েছে?
হ্যাঁ, আমরা দুই স্বামী স্ত্রী সকালে মানে 7টার সময় বেরিয়ে যাই। আমার মেয়ে একা থাকে। কিছুক্ষণ পরে ওই 10 সাড়ে 9টার দিকে উনি স্কুলে যায়। তার আগে ওই আমাদের পাড়ার একটি ছেলে সূর্য বলে দাস, সূর্য দাস, সে এসে আমার মেয়ের সঙ্গে নোংরামি করে, জোরজবস্তি ভয় দেখিয়ে। আবার স্কুলে যায়, যখন পড়তে যায় ফাঁক পেলে রাস্তায় ওকে ঠেট দেয়, এই কাউকে যদি বলেছিস তোর মুখে অ্যাসিড ঢেলে দেবো, তোর গলা দিয়ে দিয়ে টাঙিয়ে দেবো, তোর মা বাবাকে খুন করে দেবো, এই সমস্ত কথা সবসময় বলে বলে ওকে ভয় দেখিয়ে দেখিয়ে চুপ করে রেখেছে। আর আমরা যখন আসি তখন ও আমাদের বাড়ির আশপাশে কোথাও থাকে না। আবার মাঝে মাঝে দেখি ও কখনো কখনো রাস্তায় দাঁড়িয়ে থাকে যখন আমার মেয়ে পড়ে আসে। আর আমরা স্বামী স্ত্রী দুজনে কেউ থাকি না, আমরা সেই সকালে বেরিয়ে যাই, সন্ধেবেলা আসি। মারার হুমকি দেয় সবসময়। আর আমার মেয়েকে একা পেয়ে ঘরে ওকে নোংরামি করে, নোংরা নোংরা ফটো তোলে।
ও কি সহবাস করেছে ওর সঙ্গে?
হ্যাঁ, ওর সাথে নোংরামি করেছে এবং নোংরা ফটোগুলো আমাদের আত্মীয় স্বজনদের ফোনে দিচ্ছে, আমার জামাইয়ের বন্ধু বান্ধবের ফোনে সবাই। ওই যে নোংরামি যেটা
বল, ধর্ষণ না সহবাস
ওই ছেলেটা আপনার মেয়ের সঙ্গে কি করেছে?
বল।
সহবাস করেছে।
কতবার করেছে?
কতবার স্যার হয়েছে তো পুজোর আগে ওই 6 মাস আগে অনেক দিন এরকম করতো, কতবার সেটা তো ঠিকঠাক আমি জানি না, কিন্তু নোংরামি করেছে। আর এই সমস্ত নোংরামি এখনও করতে চায়, ওকে ভয় দেখিয়ে ভয় দেখিয়ে। আর ও যখন না একেবারে কিছু করতে পারছে তখন আমাদের বলতে বাধ্য হয়েছে।
আপনি কি চাইছেন?
আমি চাই ওকে শাস্তি হোক।
আর ও কি ওই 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 সহবাসের ছবি মোবাইলে তুলে নিয়েছিল?
সহবাসের ছবি মোবাইলে,
ভিডিও তুলে নিয়েছিল?
হ্যাঁ,
সেগুলো নিয়ে কি করেছে ছবিগুলো?
ছবিগুলো আমাদের আত্মীয় স্বজনদের ফোনে সবাই দিয়েছে।
আচ্ছা, এতে সম্মানহানি হয়েছে তো?
হ্যাঁ।
ছেলেটা কি করে এমনি?
ছেলেটা এখানে ওখানে গিলের কারখানা কাজ করে।
আর মেয়ে কিসে পড়ে?
মেয়ে ক্লাস 9-এ পড়ে।
আচ্ছা, আর আপনারা কি স্বামী স্ত্রী বাইরে কাজ করেন?
হ্যাঁ।
তাহলে বাড়িতে কি মেয়ে একা থাকে?
হ্যাঁ, মেয়ে একা থাকে।